আমি কোনোভাবেই আমার স্বামীকে হারাতে চাই না। আমার ছেলের বাবাকে যেভাবেই হোক বেঁচে থাকতে হবে, তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সব কাজ করতেই রাজি আছি। এভাবেই যেন কান্না করতে করতে কথা বলতেছিলেন tony. কি হয়েছে তার এই বুড়ো স্বামীর? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও দেশের আলোচিত নারী উদ্যোক্তা rubiyat fatima tony সামাজিক মাধ্যমে বেশ ঠোঁট কাটা স্বভাবের। তবে ফেসবুকে অধিকাংশ সময় সরব থাকেন তার পোশাকের ব্যবসা নিয়েই। কিন্তু বেশ কদিন ধরেই সময় খারাপ যাচ্ছে এই উদ্যোক্তার। তা চক্ষুগোচর হয় তার সাম্প্রতিক কিছু পোস্ট দেখেই। তনির ফেসবুক পাতায় দেখা মেলে শুধু হাহাকার। জানালেন, জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন tony, কারণ বেশ কয়েকদিন ধরেই অসুস্থ রয়েছেন তার স্বামী। যদিও কি অসুখে ভুগছেন তা কোথাও উল্লেখ করেননি। দুদিন আগেই তিনি লিখেছিলেন, আমার স্বামীর আপডেট, এখন তেমন রেসপন্স করছে না। আজকে সকালে আমি অনেকবার ডেকেছি, চোখ খোলেনি, লাইফ সাপোর্টে আছে, ডাক্তাররা চেষ্টা করছেন। tony আরও লিখেছিলেন, একটু স্টেবল হলে দেশের বাইরে নেওয়ার কথাও চলছে। আমি কথা বলার মতো মানসিক অবস্থাতে নেই, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এরপর আরও এক আপডেটে জানালেন tony, জানা গেল অবশেষে দেশের বাহিরের চিকিৎসার জন্য নেওয়া হলো তার স্বামীকে। 7ই অক্টোবর বিকেলে এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, জীবনের সবথেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু নিয়েই চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। রুবিয়াত ফাতিমা তনির এমন খারাপ সময়ে অনুরাগীদের পাশাপাশি প্রার্থনা করছে দেশের শোবিজ অঙ্গন। প্রার্থনা প্রকাশ করতে দেখা যায় ঢাকায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এছাড়াও উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, অভিনেতা মুনিরা মিঠু সহ আরও অনেকেই তনির জন্য প্রার্থনা এবং সহানুভূতি প্রকাশ করছে। প্রসঙ্গত, তনির স্বামী একজন সাফল্য ব্যবসায়ী। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। এই সরবের জবাব দিয়েছেন তিনি অনেকবারই। shahadat হুসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। আর তারপর থেকেই তাদেরকে নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা।
সারফরাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি?
ড্যাডি।